InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের মতো আজকেও ইন্ডেক্সের আলোচনা এবং কিছু সতর্কবার্তা এবং কিছু ওয়াচ লিস্ট আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চলে যাচ্ছি ইন্ডেক্সের আলোচনায়। দেখেন, ইন্ডেক্সের গত সপ্তাহের ভিডিওতে আমি কি বলেছিলাম যে ইন্ডেক্স কারেকশন মোডে আছে বা কারেক্টিভ মোডে আছে। সো সেই অনুযায়ী দেখেন গতকালকে যে ক্যান্ডেলটা দিয়েছে, আসলে ক্যান্ডেলটার চেহারা ভালো না। এটা একটা বিয়ারিশ পিন বার, এইরকম বিয়ারিশ পিন বার এবং এইখানে একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লক থেকেই ট্যাপ করে এই বিয়ারিশ পিন বারটা হয়েছে। সো এখনও সে কারেক্টিভ মোডেই আছে। তো যদি এটাকে পার করতে পারে তাহলে ভিন্ন কথা, কিন্তু আমার মনে হচ্ছে যে সে অ্যাজ পার টেকনিক্যাল অনুযায়ী সে কারেক্টিভ মোডে এখনও আছে। সো আপনারা একটু সতর্ক হয়ে ট্রেড করবেন। ইন্ডেক্সের সাথে অনেক কিছুই যায় আসে। যদিও বাজারে বেশ ভালো ভালো নিউজ আসতেছে। আমাদের নতুন সরকার যিনি গঠন করেছেন তার অর্থ উপদেষ্টা তিনি বাজার নিয়ে একটা পজিটিভ কথাবার্তা বলেছে। সো আগামী রবিবারে বাজার হয়তো বা পজিটিভ থাকতে পারে। আসলে আমি একটু টেকনিক্যাল মানুষ তো, সো টেকনিক্যালি দিক দিয়ে বেশি চিন্তা করি। তবে ফান্ডামেন্টাল কোনো নিউজ আসলে তখন Technical Analysis তো কাজ করে না, আসলে বাস্তবতা এটাই। তারপরেও আমি যেহেতু টেকনিক্যাল নির্ভর, সেহেতু আমি টেকনিক্যালের ভিত্তিতে আপনাদের সাথে অ্যানালাইসিসটা শেয়ার করছি। এরপরও যদি ফান্ডামেন্টাল দিকটা যেহেতু ভালো নিউজ, সেহেতু আমিও চাই যে বাজার পজিটিভ থাকুক। আসলে বাজার পজিটিভ থাকলে সবাই আমরা মোটামুটি একটা ব্যবসা করতে পারি। তারপরেও যতটুকু সতর্ক থেকে বাজারে ট্রেড করা যায় সেটার জন্যই ইন্ডেক্সের আলোচনা করলাম। এখন যদি বলেন যে ভাই তাহলে যদি ইন্ডেক্স কারেকশন হয় তাহলে কত দূর পর্যন্ত হতে পারে? হ্যাঁ, এই পর্যন্ত আসুক, যদি কারেক্টিভ হয় তাহলে কারেকশন আসুক। সো আপনারা নতুন বাই করার ক্ষেত্রে, মানে আমার মেসেজটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে আপনারা নতুন বাই করার ক্ষেত্রে যে শেয়ারগুলো অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে, যে শেয়ারগুলো অলরেডি 20%, 30%, 25% তার প্রিভিয়াস লো থেকে প্রফিট দিয়ে দিছে, সেই শেয়ারগুলোতে এই মুহূর্তে না যাওয়াটাই ভালো। তবে কিছু শেয়ার আছে যেগুলো হচ্ছে ইন্ডেক্সের কারেকশন হলেও বেশ কারেকশন হয়ে গেছে, সেই শেয়ারগুলো বাছাই টাছাই করে আপনারা দেখে শুনে ট্রেড করতে পারবেন। ইন্ডেক্স খারাপ হলেই যে সব শেয়ার খারাপ হবে এমন না, কিছু শেয়ার আছে দেখেন যে ইন্ডেক্স ভালো হলে, সরি ইন্ডেক্স খারাপ হলে আপনার সেই শেয়ারগুলো ভালো করে। সো ইন্ডেক্সের সাথে বিপরীতমুখী। তো সেই শেয়ারগুলো আপনারা যদি একটু সিলেকশন করতে পারেন বা একটু Technical Analysis করতে পারেন, আপনারা যদি একটু Technical Analysis জানেন সেহেতু সেই শেয়ারগুলো আপনি একটু দেখলে বুঝতে পারবেন। তবে হ্যাঁ, বাজারের ওভারঅল ইন্ডেক্সের কথা যদি বলেন তাহলে সে এখন রেজিস্ট্যান্স জোনে আছে। এই রেজিস্ট্যান্স জোন যদি সে ব্রেকআউট করে উঠতে পারে তাহলে দেন ভিন্ন কথা, তখন ভিন্ন অ্যানালাইসিস হবে। বাট সে যদি এইখান থেকে আবার পড়ে যায়, তাহলে বাজারের পতন নিশ্চিত বা নির্ধারিত। আপনাদেরকে একেবারে ক্লিয়ার কাট কথা বলে দিলাম। আপনারা জানেন আমি Elliott Wave, SMC and price action এই তিনটার সমন্বয়েই অ্যানালাইসিস করি। এইখানে আমার ইলিয়ট ওয়েভও সেল সিগন্যাল দিচ্ছে, এসএমসিও সেল সিগন্যাল দিচ্ছে এবং প্রাইস অ্যাকশনও কারেক্টিভ সিগন্যাল দিচ্ছে। আমার অ্যানালাইসিস অনুযায়ী ইন্ডেক্স কারেক্টিভ মোডে আছে। এই হচ্ছে ইন্ডেক্সের আলোচনা। এই সপ্তাহে আর তেমন কোনো আলোচনা নাই। যদি সামনের সপ্তাহে ইন্ডেক্সের ভালো দিক আসে বা পজিটিভ দিক আসে তখন আপনাদের সাথে আলোচনা করব, অথবা সামনের সপ্তাহ শেষের দিকে আপনাদেরকে ইন্ডেক্স নিয়ে কিছু বলার চেষ্টা করব। আজকে মূলত আলোচনা করব কিছু স্টক যেগুলো আমার চোখে পড়েছে, সেগুলা থেকে আপনাদেরকে একটু সতর্ক করার জন্যই আসলে মূলত আজকে ভিডিওটা করা। চলুন সে শেয়ারগুলো কি শেয়ার বা কোনগুলো সেগুলো একটু দেখে আসি, কারণ অনেকেই হচ্ছে এই ধরনের শেয়ারে এই লেভেলে এসে এন্ট্রি নিয়ে তারা ফেসে যায়, শেষ মুহূর্তে লসেই বিক্রি করতে হয় বা অ্যাভারেজ ডাউন করতে হয়, অনেকেরই ফান্ড থাকে না, তখন একটু ধরা খায়। যেহেতু আমি সাধারণ ক্ষুদ্র বিনিয়োগকারীর স্বার্থে ভিডিও করছি, আমার নিজের কোনো স্বার্থ নাই এইখানে আপনাদেরকে প্রতিদিন ভিডিও দেয়া আসলে। সো আপনাদেরকে একটু সতর্ক করাটাই আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। সতর্ক না করলে আপনারা সেই ভুল জায়গাতে এন্ট্রি নিয়ে আপনারা ফেসে যেতে পারেন। আমার দায়িত্ব বোধের জায়গা থেকে আপনাদেরকে একটু সতর্ক করার চেষ্টা করছি। চলেন সেই শেয়ারগুলো কোনগুলো সেগুলো একটু দেখে আসি। প্রথমেই আছে একমি ল্যাব। দেখেন একমি ল্যাব ইলিয়ট ওয়েভ অনুযায়ী তার সি কমপ্লিট করেছে এবং কারেক্টিভ মোডে, মানে এই বাউন্স ব্যাকটা এইটা হচ্ছে কারেক্টিভ মোড। এই বি হয়েছে এইখানে, এইখানে সি হয়েছে, এইখানে আবার এ বি করে বি হয়েছে, এটা হচ্ছে কারেক্টিভ মোড। সো এই জায়গাতে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, SMC অনুযায়ী এই জায়গাতে একটা ব্লক, অর্ডার ব্লক আছে এবং প্রাইস অ্যাকশনও বলছে এই জায়গাতে। দেখেন এইখান থেকে তার ফিডিং করা শুরু হয়েছে, এই জায়গা আসছে, কিছু শেয়ার তাদের বাকি ছিল সেল করা, সে এই পর্যন্ত নিয়ে আবার সেল করার চেষ্টা করছে। এবং এইখানে দেখেন গতদিন যে ক্যান্ডেলটা দিছে এটা একটা বিয়ারিশ পিন বার এবং সাথে নিচে ভলিউম, অনেক বড় ভলিউম। এই জায়গা থেকে যদি প্রাইস ব্রেকআউট দেওয়ারই কথা থাকতো তাহলে যে পরিমাণ ভলিউম এইখানে হয়েছে সে এতক্ষণে বা গতদিনে ব্রেকআউট দিয়ে দিত। সো এইখানে টোটালি একটা বিয়ারিশ সিনারিও দেখা যাচ্ছে অ্যাজ পার প্রাইস অ্যাকশন অনুযায়ী। সো তিনটা টেকনিক অবলম্বন করে আমি দেখতে পাইলাম যে এই জায়গা থেকে প্রাইসটা কারেকশন মোডে আসতে চলেছে বা আসতে পারে। ইলিয়ট দিয়েও মেপেছি, এসএমসিও আমাকে সেম কথা বলতেছে, প্রাইস অ্যাকশনও সেম কথা বলছে, যদি বলেন ভলিউমও একই কথা বলছে। সো এই শেয়ারটা এখন ডিস্ট্রিবিউশন জোনে আছে। হ্যাঁ, তাই বলে কি কালকে থেকেই পড়বে? না, এমন না, হয়তো বা এইখানে 2-4 দিন থাকতে পারে, তাদের সেল করা যদি কমপ্লিট না হয়।
তখন ও এই জায়গা থেকে 3-4 দিন থাকতে পারে। সো আপনাদের হাতে থাকলে শেয়ারটা নিয়ে আপনারা একটু সতর্ক হয়ে যেতে পারেন। দেখেন এই শেয়ারটা অলরেডি এইখান থেকে যদি কাউন্ট করি, অলরেডি এই শেয়ারটা 47% আপনাকে প্রফিট দিয়ে দিয়েছে, 47-50% প্রফিট দিয়ে দিয়েছে। তো একটা শেয়ার থেকে আর কত চাই? এত লোভ ভালো না ভাই, শেয়ার বাজারে এত লোভ ভালো না। যত বেশি লোভ করবেন আপনি তত বেশি ধরা খাবেন। সো আপনারা একটু সতর্ক হন। এখন বলবেন ভাই যদি কারেকশন হয় কত দূর পর্যন্ত আসতে পারে? এই যে একটা লেভেল আঁকিয়ে রাখছি 74 টাকা 71 টাকা, তার মানে 71 থেকে 74 টাকার মধ্যে ও কারেকশনটা হতে পারে। হ্যাঁ, কারেকশনটা কি শার্প কারেকশন হবে? না, কারেকশনটা শার্প কারেকশন হয় না। আপনারা জানেন যখন একটা শেয়ার ওঠে তখন স্টেপ বাই স্টেপ ওঠে, একেবারে সুইং সুইং করে করে ওঠে। তো নামার সময়ও সে ওইভাবেই নামবে। তারপরেও এখন যদি আপনাদের হাতে থেকে থাকে, পর্যাপ্ত সময় আছে আপনাদের হাতে, আপনারা এই শেয়ারটা নিয়ে একটু চিন্তা করতে পারেন। দেখেন পরেরটা অগ্নি সিস্টেম, অগ্নি সিস্টেমেরও সেম অবস্থা। এইখানে সি কমপ্লিট করেছি Elliott Wave অনুযায়ী এবং SMC অনুযায়ী। এখানে একটা অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লককে ট্যাপ করে উপরে গেছে, দেন আবার নিচের দিকে চলে আসছে যে প্রাইসটা। এবং প্রাইস অ্যাকশনে দেখেন এখানে একটা বিয়ারিশ ক্যান্ডেল, কত বড় একটা পিন, তার মানে এই পর্যন্ত উঠাইছে, তারপরে এই পর্যন্ত মারতে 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 এই পর্যন্ত এসে ক্লোজ দিছে। আপনাকে বুঝতে হবে যে সেল ভলিউম কোনটা, বাই ভলিউম কোনটা। এটা টোটালি এইখানে যে ভলিউমটা হয়েছে দেখেন এখানে কত বড় ভলিউম হয়েছে, এই ভলিউমের চাইতেও এখানে ভলিউম বেশি হয়েছে, বাট এই প্রাইসকে সে ব্রেকআউট দিয়ে ক্লোজ করতে পারে নাই। সো এটা একটা সেল সিনারিও এবং সেল ভলিউম। বড় স্মার্ট মানি যারা আছে তারা এইখানে তো তারা করেছে, এইখানে তো তারা সেল করছেই, এবং কিছু যা বাকি ছিল একটু নিচে এসে আবার উপরের দিকে নেওয়ার চেষ্টা করছে। এই জায়গাটাতে মানে সাধারণ বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করছে যে এইখানে এসে আবার ঘুরতেছে যখন, তাহলে এটা আরও বেশি দূর যাবে। এইখানে কত 31 টাকায় আসছে, তাইলে আগের বার ছিল কত 35 টাকা, তাহলে এবার 40 টাকায় যাবে। আপনাকে 40 টাকা পর্যন্ত সুযোগ সে দিবে না, দিবে না মানে দিবে না। সো এই জায়গা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। আমার তিনটা টেকনিকই বলছে এইখানে সেল সিগন্যাল দিচ্ছে। সো আপনারা একটু সতর্ক হয়ে এখানে ট্রেড করবেন। যদি হাতে থেকে থাকে, যদি প্রফিট থেকে থাকে, প্রফিট নেওয়াটাই আমি মনে করব বুদ্ধিমানের কাজ। আপনারা এখানে একটু সতর্ক হয়ে ট্রেড করবেন বা নতুন বাইয়ের ক্ষেত্রে আপনারা সতর্ক হয়ে যান। আর যদি বলেন যে ভাই এটা কারেকশন হইলে কত দূর পর্যন্ত আসতে পারে, এই যে আমি আঁকাই রাখছি 29 টাকা 27 টাকা, মানে 27 টাকা থেকে 29 টাকা পর্যন্ত তার একটা কারেক্টিভ মুড হতে পারে। তাহলে আপনি যদি এইখানে ছেড়ে দেন, এইখানে কেনার আবার একটা সুযোগ আপনারা পেতে পারেন, পাবেন তা সেটাই বলছি না, পেতে পারেন। তো এইখানে কিন্তু শার্প কারেকশন নাও হইতে পারে, এই জায়গা থেকে আপ ডাউন আপ ডাউন করে করে আসবে। যে কালকেই যে এটা কারেকশনে যাবে এমন না, এই জায়গা থেকে কয়েকদিন সে ঘুরপাক করতে পারে। সো আপনারা এটা থেকেও সাবধান হবেন এবং নতুন বাইয়ের ক্ষেত্রেও সাবধান হবেন। দেখেন পরেরটা এমজেএল বিডি, সেম 1 2 3 4 5 সে কমপ্লিট করে ফেলেছে অ্যাজ পার ইলিয়ট ওয়েভ অনুযায়ী, SMC অনুযায়ী এখানে একটা অর্ডার ব্লক আছে, সেখানে ট্যাপ করেছে এবং প্রাইস অ্যাকশন অনুযায়ী দেখেন আপনাকে কত বড় সিগন্যাল এইখানে দিয়েছিল। আমি বক্সটা একটু উঠাই দেই, এইখানে কত বড় সিগন্যাল দিয়েছিল, এখানে ভলিউম বেশি নিছে, অনেক ভলিউম নিছে এবং কত বড় একটা বিয়ারিশ পিন বার। সো আপনাকে এই দিনই বেরিয়ে যাওয়া উচিত ছিল। এই কয়েকদিন যেটা দিচ্ছে আপনাকে সুযোগ দিচ্ছে আমি বলে মনে করি। এবং তারপরের দিন দেখেন প্রাইস বরঞ্চ বাড়ে নাই, একটু কমছে, বাট ভলিউম কত বড়। সো এই সব জায়গায় ফ্রিডিং হয়, আপনাদের এই বিষয়গুলো বুঝতে হবে। সো এই শেয়ারটা থেকেও আপনারা সতর্ক থাকবেন নতুন বাইয়ের ক্ষেত্রে, এবং কারো হাতে যদি থেকে থাকে, লাভ যদি থেকে থাকে তাহলে আপনারা লাভ নিয়ে নিতে পারেন, বা আপনার এটা আপনাদের ইচ্ছা। আমি আমার অ্যানালাইসিস যেটা বলছে, আমার ক্যালকুলেশন যেটা বলছে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা সেল করবেন না ধরে রাখবেন, এটা সিদ্ধান্ত আপনাদের, আপনারা আপনাদের মতো সিদ্ধান্ত নেবেন। এটার কারেকশন হলে কত পর্যন্ত আসতে পারে, 85 থেকে 89 টাকা পর্যন্ত সে ফার্স্ট স্টেপ আসতে পারে। হ্যাঁ, তারপরে কি যাবে না? হ্যাঁ যেতে পারে, আগে এখানে আসতে দেন, এখানে আসুক, তারপরেরটা পরে দেখবো, পরের ক্যালকুলেশন কীরকম হয়, এই জায়গা থেকে কীরকম সুইং হয়, এই জায়গায় কীরকম ক্যান্ডেল দেয়, সেই অনুযায়ী হচ্ছে অ্যানালাইসিস, তখনকার অ্যানালাইসিস তখন করা যাবে। এই জায়গা থেকে আপনারা একটু সতর্ক হবেন নতুন বাইয়ের ক্ষেত্রেও, এবং যদি হাতে থেকে থাকে তাহলে আপনারা কি সিদ্ধান্ত নেবেন সেটা আমি বলে দিয়েছি, এখন সিদ্ধান্ত আপনাদের। অলিম্পিক দেখেন, অলিম্পিকেরও সেম অবস্থা, সে ABC করে উঠেছে, সি অলরেডি কমপ্লিট করে ফেলেছে অ্যাজ পার ইলিয়ট ওয়েভ অনুযায়ী। SMC কি বলতেছে, SMC এখানে একটা অর্ডার ব্লক আছে, এসএমসিরও এইখানে একটা অর্ডার ব্লক আছে, প্লাস হচ্ছে প্রাইস অ্যাকশন কি বলছে, প্রাইস অ্যাকশন দেখেন এইখানে আপনাকে এই দিন এই যে বড় বড় যে পিনালা ক্যান্ডেল যেটা হয়েছে এই দিন আপনাকে সেল সিগন্যাল দিয়েছে এবং অনেক বড় ভলিউম নিয়েছে। তার মানে কি প্রাইসটা এইখান থেকে ওপেন হয়েছে এই পর্যন্ত নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তারা ভাবছে যে না এর চেয়ে আর বেশি প্রাইস আমরা নিব না, এখান থেকে আমরা মারা শুরু করি। দেখেন মারতে মারতে কি হয়েছে, এত পরিমাণ ভলিউম নিয়েছে এবং এই জায়গা জুড়ে, এই পুরা জায়গা জুড়ে তারা ফিডিং করাইছে। এখন বাদ বাকি যতটুকু তাদের হাতে আছে তারা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং দেখেন এই যে ফ্রি ফল হচ্ছে, এই যে গত দুই দিনে বেশ ভালো বড় বড় ক্যান্ডেল দিচ্ছে, কারণ তারা অলরেডি এই জায়গা থেকে বেরোয় গিয়েছে। এখন আপনারা বেরোবেন কিনা এটা আপনাদের সিদ্ধান্ত, আমি আমার মেসেজ আমার অ্যানালাইসিস অনুযায়ী আপনাদেরকে দিলাম, এখন আপনারা সতর্ক হইলে হইতে পারেন। দেখেন এই জায়গাতে কত গেছে, অলরেডি 25 টাকা কমে গেছে, 20 টাকা পর্যন্ত গেছিল, 20 টাকা হয়তো 19 টাকা সামথিং, অলরেডি 25 টাকা কমে গিয়েছে। আমার কাছে থাকলে আমি এই দিনই এই ক্যান্ডেলেই ছেড়ে দিতাম 200 টাকা বা 200 টাকার আশপাশে। তারপর আপনাকে এইটুক যতটুকু দিয়েছিল 12 টাকা 11 টাকা পর্যন্ত যতটুকু গিয়েছিল, এটা আপনাদেরকে বোনাস দিয়েছে। আপনারা এইটা নিয়ে একটু চিন্তা করবেন। হ্যাঁ, এটা আসলে কত দূর আসতে পারে, এই যে এখানে লেখা আছে দেখেন, এখানে কি 167 থেকে 189 79 টাকা পর্যন্ত কারেকশন হতে পারে যদি সে এইখানে আসে। আসলে তখনকার বিষয়, সে আরও নিচে পড়বে কিনা না এখান থেকেই ঘুরবে, তখন সেটা তখনই বোঝা যাবে। আসলে এই জায়গা না আসলে ওইটার মেজারমেন্ট করাটাও দুষ্কর এবং কষ্টকর। হ্যাঁ, ওইখানকার ভলিউম দেখতে হবে, ওইখানকার প্রাইস অ্যাকশন দেখতে হবে, ওইখানকার সাপোর্ট রেজিস্ট্যান্স দেখতে হবে। দেখার পরে দেন ওই জায়গা থেকে বলা যাবে যে এই জায়গা থেকে কত দূর থেকে ঘুরতে পারে বা আরও নিচে আসবে কিনা। সো আপনাদের এটা নিয়েও একটু সতর্ক করলাম। ফার্স্ট লাইভেরও ABC শেষ করছে অ্যাজ পার Elliott Wave অনুযায়ী এবং SMC অনুযায়ী। এখানে একটা অর্ডার ব্লক করছে, অর্ডার ব্লককে ট্যাপ করে সে নিচের দিকে আসছে। মজার বিষয় দেখেন এখানে প্রাইস অ্যাকশন কয়টা আপনাকে, একটা, দুইটা, তিনটা, আপনাকে তিনটা বিয়ারিশ ক্যান্ডেল দিয়েছে। দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু ক্লাস নেওয়ার মতোই বলি। দেখেন এই জায়গায় কিন্তু বিয়ারিশ সিগন্যাল দিয়েছিল, সাথে নিচে অনেক বড় ভলিউম নিছে। পরের দিন কি হয়েছে? পরের দিন ম্যানিপুলেশন হয়েছে। দেখেন পরের দিন ভলিউম এটার চাইতে এটা কম নিয়েছে, বাট প্রাইস বাড়ছে। তার মানে কি বোঝাচ্ছে? মানে এটা বোঝাচ্ছে যে এইটা আরও বাড়বে, তুমি আসো। যখনই পরের দিনের ক্যান্ডেলে এইটা উপরের দিকে গেছে, এইটা ব্রেকআউট করে দিছে, এইটা ব্রেকআউট করে দিছে। দেখেন এটা দিয়ে অনেকে ব্রেকআউট ট্রেড নেয়। দেখেন ব্রেকআউট ট্রেড নিলে কি সমস্যার মধ্যে পড়তে হয়। দেখেন এই জায়গা থেকে ব্রেকআউট নিছে, অনেকেই বলবে যে ভাই এইখানে তো ব্রেকআউট করছে। ওই দিন এই দিন যখন প্রাইসটা এক পর্যায়ে এত দূর গেছে, তখন অনেকেই এইখানে আটকা, অনেকেই এইখানে ট্রেড নিয়েছে, ব্রেকআউট ট্রেড নিছে, কারণ সে দেখছে যে এখানে সেল সিনারিও ছিল, বাট এই জায়গা থেকে বড় একটা বুলিশ দিছে, তাহলে আমি এই ক্যান্ডেলের উপরে হাইকে মার্ক করি, এইটার উপরে গেলেই আমি এন্ট্রি নিব। যখন এটার উপরে গেছে তখনই অনেকেই ব্রেকআউট ট্রেড নিছে, ব্রেকআউট ট্রেড নিছেই, তারপর দেন এখানে ধাপাস। ওই প্রাইজে, এই যে ব্রেকআউট প্রাইজে সে আর কখনোই যায় নাই। দেখেন এইখানে গিয়েছিল, বাট আলটিমেটলি আবার পড়ে গিয়েছে, মানে এইখানে স্টে করতে পারে নাই। সো এই জায়গাতেও ম্যানিপুলেশন হয়েছে, এই জায়গাতে লিকুইডিটি গ্রাফট হয়েছে। তার মানে কি অনেকে এখানে ঢুকছে, ঢুকেই আটকা। সে যখন এইখানে কিনছে 50 টাকায় কিনছে, সে তো আর চিন্তা করতেছে আমি 46 টাকা এখন বিক্রি করবো না, আবার কখন 50 টাকায় যাবে তখন বিক্রি করবো। আমার মতো বুদ্ধিমানের কাজ হবে আপনি যতটুকু হারাইছেন হারাইছেন, বাট লস বড় না করে এসএল নেওয়া উচিত। আপনি এসএল এখানে দিচ্ছেন, অলরেডি আপনার এসএল হিট, অলরেডি আপনার এসএল হিট, আপনি ইচ্ছা করে এসএল হিট করাইছেন আপনি এখানে, কারণ আপনি জানেন না যে এই জায়গা থেকেই প্রাইসটা নিচের দিকে আসতেছে। কারণ আমি জানি এইখানে সি কমপ্লিট, এখানে অর্ডার ব্লক আছে, আমি জানি যে এই আলটিমেটলি এই যে ব্রেকআউট দিচ্ছে এটা ভ্যালিড ব্রেকআউট না, আপনাকে ট্র্যাপ করছে। সো এইখানে যদি আমার হাতে থাকতো তাহলে আমি এখানে ছেড়ে দিতাম। এই শেয়ারটা নিয়েও আপনারা সতর্ক থাকবেন এবং এটা আসলে কত দূর পর্যন্ত আসতে পারে, এই যে দেখেন 36 থেকে 38 টাকার মধ্যে আসুক, তারপরে পরে পরে বলে দিব যে এখান থেকে আপ সাইডে কোথায় যাবে, কিভাবে যাবে, সে বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু আমাকে এখন দেখাচ্ছে যে কারেকশন হইলে এই জায়গা থেকে কারেকশন যদি হয় বলতে কি কারেকশন আমি দেখতেছি, খালি চোখেই দেখতেছি এবং মেপে মেপেও দেখছি যে এখানে কারেকশন নির্ধারিত। যাই হোক, তারপরেও শেয়ার মার্কেটে অনেক কিছুই 100% বলা যায় না। তারপর আমি অধিকাংশ যেভাবে পাই, আমার মেজরিটি পোর্শন যেদিকে থাকে আমি সেদিকেই যাই। আসলে আমার অ্যানালাইসিস 70-80% কারেকশন ইয়া হয়, আমার অ্যানালাইসিস 70-80% ভ্যালিড হয়, সে কারণেই আমি আমার অ্যানালাইসিসের উপরেই বিশ্বাস করি। বুঝতেছি যে এটা কারেক্টিভ মোডে এই এরিয়া পর্যন্ত সে আসতে পারে বা আসতে চলেছে। এতক্ষণ সব নেগেটিভ কথাবার্তা বললাম, বলবেন যে ভাই আসলে আপনি সবসময় নেগেটিভ কথাবার্তা বলেন, পজিটিভ কিছু তো বলতেছেন না। আপনাদের জন্য পজিটিভও দিক আছে, তবে পজিটিভ দিকগুলো নিতে গেলে আপনাকে একটু কৌশলী হইতে হবে, আপনাকে একটু চালাক হইতে হবে, না হলে আসলে এই বাজার থেকে প্রফিট আপনি করতে পারবেন না। সো আমি যেভাবে বলি অক্ষরে অক্ষরে সেগুলো আপনাদেরকে পালন করতে হবে। যদি পালন না করতে পারেন তাহলে এখান থেকে লুজার হওয়ারও সম্ভাবনা আছে। হ্যাঁ, তবে এটা পজিটিভ দিক, আপনারা পজিটিভ দিকটা একটু নেন এবং নেগেটিভ দিকটা মাথায় রেখে আপনারা ট্রেড করার চেষ্টা করেন। আমি যেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক ওই ক্রাইটেরিয়া যদি মিলে তাহলেই আপনারা এই শেয়ারগুলোতে এন্ট্রি নিতে পারেন। তাছাড়া এই শেয়ারগুলোতে এখনই এন্ট্রি নেবেন না, কারণ এখনও এইগুলার বাই সিগন্যাল আসে নাই, বাই সিগন্যাল আসতে চলেছে। অনেকেই কি করে, অনেকেই বাই সিগন্যাল আসার পর একটা দুইটা হল্ট হওয়ার পরে শেয়ার দেয়। আসলে আমি ওই রকম না, আমি বাই সিগন্যাল আসলে কিছুটা দেই, আবার কিছুটা আগে থাকতেই একটু অনুমেয় করা যায়, সেটা যদি চার্টের সাথে মিলে যায়, হ্যাঁ, সেইটা যদি আমার বিভিন্ন অ্যানালাইসিসের ক্যালকুলেশনের সাথে মিলে যায়, তাহলে দেন আমি ওইটা সাজেস্ট করি বা ওইটা আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করি। যদিও বাই সেলের সম্পূর্ণ দায়ভার আপনার, আমি আমার অ্যানালাইসিস এবং আমি কিভাবে অ্যানালাইসিস করি সেই বিষয়গুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন, অনেক কথা হলো, এখন সম্ভাব্য যে স্টকগুলো সামনের সপ্তাহে ভালো করতে পারে এবং বাই সিগন্যাল আসতে পারে সেই শেয়ারগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথমে চলেন দেখেন LRBD, লুব্রেপ যেটাকে বলে। তো SMC অনুযায়ী সে এইখানে একটা অর্ডার ব্লক আছে, চক করে দেন নিচের দিকে আসছে, এখানে একটা অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লককে ট্যাপ করে দেখেন এই দিনে সুন্দর একটা ক্যান্ডেল দিয়েছিল, হ্যাঁ, বুলিশ পিনবারওয়ালা ক্যান্ডেল, কিন্তু বাট কনফার্মেশন দেয় নাই, এখনও এটার কনফার্মেশন আসে নাই, সরি, এখনও এটার কনফার্মেশন আসে নাই। SMC অনুযায়ী অর্ডার ব্লক আছে এবং ইলিয়ট অনুযায়ী এর বি শেষ এখানে শেষ হয়ে গেছে এবং প্রাইস অ্যাকশনটা শুধু এখনও বাকি। প্রাইস অ্যাকশনটা যদি দেখেন, প্রাইস অ্যাকশনটা আপনি এই ক্যান্ডেলটা মার্ক করবেন, এইখানে এই ক্যান্ডেলটা মার্ক করবেন, পুরা ক্যান্ডেলটা আপনি একটু মার্ক করলেন। এই ক্যান্ডেলটা মার্ক করার পরে এই যে বক্সটা আমি আঁকাইছি, দেখেন একটু ভালো করে দেখেন, একটু খেয়াল করবেন, এই যে বক্স আঁকাইছি তার মানে কত টাকা, 18 টাকা 50 পয়সা। 18 টাকা 50 পয়সার যদি 10 পয়সা উপরে ক্লোজ দেয়, আপনি আগামী দিন যদি দেখতেছেন যে 18 টাকা 50 পয়সার 10 পয়সাও যদি উপরে ক্লোজ দিচ্ছে, তাহলে এটা এন্ট্রি সিগন্যাল পাবেন। এখনই এন্ট্রি সিগন্যাল না, 18 টাকার ঘরে আছে, যদি এটা ক্লোজ দেয়, not shadow, আপনাকে ক্লোজ দিচ্ছে, আপনি দুইটার পরে দেখেন বা তার পরের দিন নেন আপনি, অসুবিধা নাই। আপনি আগামী রবিবারে যদি দেখেন যে এইটা ব্রেকআউট করে দিচ্ছে এবং নিচে ভালো ভলিউম নিচ্ছে, এই ভলিউমের চেয়ে বেশি ভলিউম নিচ্ছে এবং প্রাইসটা এখান থেকে বেরোয় যাচ্ছে, আগামী দিন হচ্ছে দুইটার পরে বা আগেও হইতে পারে, কিন্তু কন্ডিশন মিলতে হবে যে এ ভালো ভলিউম নিয়ে, এটার চাইতে বেশি ভলিউম নিয়ে এটা ব্রেকআউট দিচ্ছে এবং ব্রেকআউট হচ্ছে, তখন আপনি এই জায়গা থেকে এন্ট্রি নিতে পারবেন। হ্যাঁ, 18 টাকা 50 পয়সার উপরে আপনি 18 টাকা 60 পয়সা দিয়ে কিনেন, লাগলে আপনি 60 পয়সা বেশি দিয়ে কিনেন, কিন্তু আপনি এখানে লুজার হবেন না। যখনই আপনি চিন্তা করবেন বটম ট্রেড করি আমি, এখানে দাম কম আছে, 18 টাকা দাম আছে, তাহলে এখনই নেই না কেন? না, এখনই নেবেন না, কারণ এখনই সেল সিগন্যাল আসে নাই। যদি মামুরা এখান থেকে না কিনে, এখান থেকে যদি প্রাইসটা না ওঠায়, তখন তো আলটিমেটলি আপনাকে এসএল দিতে হবে বা আলটিমেটলি আপনি লুজার হবেন। আপনাকে মামুদের সাথে চলতে হবে যে ওরা কি করতেছে, ওদের ফুটপ্রিন্ট লক্ষ্য করবেন। আমি সবসময় বলি SMC হচ্ছে মামুদের বা গেমলারদের বা স্মার্ট মানিদের ফুটপ্রিন্ট লক্ষ্য করে। সো আপনি ওদের সাথে সাথে চলার চেষ্টা করবেন, তালে তালে চলার চেষ্টা করবেন। যখনই ওদের সাথে সাথে চলবেন দেখবেন যে আপনি হ্যান্ডসাম একটা প্রফিট নিতে পারছেন। কিন্তু যখনই দেখবেন যে ওরা উঠাচ্ছে না, এই শেয়ারটা নিয়ে আরও বেশি দিন ভুগবে, তাহলে আপনি এই শেয়ারের এন্ট্রি নেওয়ার দরকার নেই। আপনি যে দেখা গেলো নিচের দিকে আসলো বা প্রাইসটা এই বক্সের মধ্যে ঘোরাফেরা করতেছে, দরকার নাই। যেদিনই এটা তো রবিবারেই হবে এমন না, যেই দিনই এইটা ব্রেকআউট করে 18 টাকা 50 পয়সার উপরে ক্লোজ দিচ্ছে, সেই দিনই আপনি এন্ট্রি নেন, এর আগে এন্ট্রি নেবেন না। এই বক্সের মধ্যেও থাকলো থাক, ও 15 দিন থাক, অসুবিধা নেই, আপনি ওকে ওয়াচ লিস্টে রাখেন, বাট যখনই ব্রেকআউট দিবে তখনই আপনি এটাতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা গেল। তারপরে আইপিডিসি, দেখেন আইপিডিসিরও একই অবস্থা, ইলিয়ট ওয়েভ অনুযায়ী সে এ শেষ করেছে এবং SMC অনুযায়ী এখানে অর্ডার ব্লক আছে, সে অর্ডার ব্লকের মধ্যে দাঁড়িয়ে আছে, অর্ডার ব্লকের মধ্যে দাঁড়িয়ে সে এখানে সাপোর্ট নিয়েছে। এখন এইখানে দেখেন একটা বুলিশ পিন বার হয়েছিল গতদিনও, যেটা হয়েছে সেটাকেও বুলিশ পিন বার বলা চলে, আর একটু বডি ছোট হলে তাহলে আরও ভালো হতো। যাই হোক, এখনও কনফার্মেশন আসে নাই, এখনও সে কনফার্মেশন আসে নাই। কনফার্মেশন আপনি পাবেন কোথায়? কনফার্মেশন পাবেন হচ্ছে আপনি এইরকম এই বক্সটা আপনি আঁকাবেন, এই বক্সটা আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন। আপনি 22 টাকা 80 পয়সার উপরে, যেই দিন 22 টাকা 80 পয়সার উপরে ক্লোজ দিবে, যেই দিনই হোক, সেটা আগামী দিনও হইতে পারে, যেই দিনই হইতে পারে, তখন আপনি নেওয়ার চেষ্টা করবেন, এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। কন্ডিশন ওইটাই, আগে যেটা বুঝেছি সেম একই জিনিস, আপনি আপনার মামুদের সাথে চলবেন। যদিও বা আপনি এখান থেকে এন্ট্রি নেন, তাহলে এই পর্যন্ত আপনার টার্গেট কত? 22%। দেখেন এই যে টার্গেট কত পর্যন্ত?
এই যে টার্গেট, যদি এখানে এন্ট্রি হয় 28 টাকা পর্যন্ত টার্গেট, আর যদি এটার উপরে ক্লোজ না দিতে পারে আপনি এখানে আপ ডাউন করলে আপনি বসে থাকবেন, বা এখান থেকে যদি ব্রেকডাউন করে নিচে যায় যাক, আপনি কিনেন নাই তো। আপনি কিনবেন কখন? কিনবেন হচ্ছে 22 টাকা 80 পয়সার উপরে, যে 10 পয়সা উপরে হলেও ক্লোজ দিলেও আপনি এইখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। দেখেন আপনি এখন বলবেন ভাই এটা তো 21 টাকায় আছে, আমি 22 টাকার উপরে যায় কেন এন্ট্রি নেবো? ভাই এইটাই নিয়ম, কারণ আপনি কনফার্ম না হয়ে কখনো এন্ট্রি নেবেন না যে এইখান থেকেই প্রাইসটা ঘুরছে। আমরা শেয়ারের প্রেডিকশন করি, নট ভবিষ্যৎবাণী। আমরা জানি না যে মামুরা কি করছে, ওদের জানি না। আমরা কোনটা জানি? চার্ট জানি, যে চার্টে কি বলছে, চার্টে যেটা বলছে সেইটা ধরার চেষ্টা করি। আমার মামুদের সাথে কোনো পার্সোনাল সম্পর্ক নাই বা ওনাদের সাথে আমার ফোনে কথা হয় না যে এই শেয়ারটা এখান থেকেই ঘুরবে, এখান থেকে ঘুরবে আমি বুঝবো কীভাবে? আমি এই চার্ট দেখে বুঝবো। সো 22 টাকার উপরে যদি ক্লোজ দেয় কখনো তাহলে সেটাতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন, আর যদি না দেয় তাহলে আপনি এটাতে এন্ট্রি নেবেন না যতক্ষণ পর্যন্ত এই বক্সের মধ্যে আছে, বক্সের মধ্যে ঘোরাফেরা ওকে করতে দেন। ম্যাক্সনেরও অবস্থা তাই, ম্যাক্সনও সে বি শেষ করছে Elliott Wave অনুযায়ী, এখানে একটা অর্ডার ব্লক আছে, সেই অর্ডার ব্লকের মধ্যে চলে আসছে। দেখেন এইখানে যে সে একটা বুলিশ সিগন্যাল দিয়েছিল, এইখানে ম্যাক্সন বুলিশ সিগন্যাল দিয়েছে, আলটিমেটলি এইখানে টিকে নাই, এখানে টিকে নাই। টিকে নাই কেন? এটা আসলে একটা ক্লাস করাইতে হবে আপনাদের, যদি বোঝাইতে যাই আসলে এই ভিডিওর মধ্যে বলা সম্ভব না কেন টিকে নাই। এটার জন্য যদি আপনারা জানতে চান তাহলে আমার পার্সোনালি আমাকে নক করতে পারেন, আমার কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করতে পারেন, বা আমার ইয়াতে চ্যানেলে আমার WhatsApp নাম্বারের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ঢুকে আমার WhatsApp এ আপনারা নক দিতে পারেন, আমি এইখানে আপনাদের হয়তো বা বুঝাই দিতে পারবো। সো এইখানে টিকে নাই, এই জায়গা থেকে আরেকবার আপনাকে কি করতে হবে, আরেকবার আপনাকে বুলিশ সিগন্যাল আসতে হবে অ্যাজ পার প্রাইস অ্যাকশন অনুযায়ী। সেটা কতটুকু হইতে পারে, সেইটা হবে এই বক্সটা, এই বক্সটার উপরে যদি ক্লোজ দেয় কখনো, এই বক্সটার উপরে যদি ক্লোজ দেয় কখনো, তাহলে আপনি এন্ট্রি নেবেন। তার মানে কত, 11 টাকা 40 পয়সা। 11 টাকা 40 পয়সার উপরে যদি ক্লোজ দেয় তাহলে আপনি এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। যদি এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার টার্গেট পয়েন্ট হচ্ছে 14 টাকার আশপাশে, তাহলে আপনার 20% এনাফ। সো বেশি ট্রেড করা লাগে না, আপনারা এগুলো যদি একটু জানেন বুঝেন তাহলে আপনারা এই মার্কেট থেকে বেশ প্রফিটেবল হইতে পারবেন। মাইডাস ফাইন্যান্স, দেখেন মাইডাস ফাইন্যান্সেরও সেম অবস্থা, সি কমপ্লিট করছে, অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লকে ট্যাপ করে সে উপরে গেছিলো, এই জায়গাতেই ঘোরাফেরা করছে। সো এইখানে যদি এখন বুলিশ প্রাইস অ্যাকশন অনুযায়ী, এইখানে কিন্তু প্রাইস অ্যাকশন আসে নাই এখনও, প্রাইস অ্যাকশন কোনো সিগন্যাল দেয় নাই। আমার এইখানে দুইটাতে সিগন্যাল দিচ্ছে, এক Elliott Wave আর এক হচ্ছে SMC, বাট প্রাইস অ্যাকশন এখনও কিন্তু সিগন্যাল দিচ্ছে না। যতক্ষণ পর্যন্ত প্রাইস অ্যাকশন সিগন্যাল দিবে না ততক্ষণ পর্যন্ত আপনারা এন্ট্রি নেবেন না, বা আমি নিজে এন্ট্রি নিব না। এইখানে 10 টাকা 30 পয়সার উপরে যদি ক্লোজ দেয় কখনো তাহলে তাহলে এইটাতে এন্ট্রি নেওয়া যায়। এইখানে কিন্তু ওই যে কন্ডিশন ওইটাই, সাথে ভলিউম হইতে হবে। এই যে যে ভলিউম হয়েছে এই ভলিউমের বেশি ভলিউম হইতে হবে, এই ভলিউমের কম ভলিউম হইলে হবে না। কিন্তু আমি আবারও বলছি, প্রত্যেকটা শেয়ারই আগে যে ভলিউম হয়েছে সেই ভলিউমের চাইতে বেশি ভলিউম আসতে হবে, না হলে আপনি ম্যানিপুলেশনের শিকার হবেন, আপনি ট্র্যাপের শিকার হবেন। সো এইটা 10 টাকার উপরে, 10 টাকা 30 পয়সার উপরে ক্লোজ দিতে হবে, সাথে ভালো ভলিউমে। তো আপনি যদি এইখানে এন্ট্রি নেন তাহলে ফার্স্ট টার্গেট হচ্ছে এই পর্যন্ত, এই ছোট্ট এই পর্যন্ত, তারপরে 11 10%। সেকেন্ড টার্গেট হচ্ছে এই পর্যন্ত 25%, তার মানে 13 টাকা এবং 12 টাকার আশেপাশে। হ্যাঁ, 12 টাকার আশেপাশে, পরের টার্গেট হচ্ছে 13 টাকার আশেপাশে। সো আপনারা এগুলো একটু নজরে রাখতে পারেন, আপনার ওয়াচ লিস্টে রাখেন। আমি এখনই কিনতে বলছি না, ওই কন্ডিশনগুলো ছাড়া আপনারা কিনবেন না। পরেরটা হচ্ছে রিপাবলিক ইন্স্যুরেন্স। দেখেন রিপাবলিকের অ্যাজ পার Elliott Wave অনুযায়ী বি শেষ করেছে, SMC অনুযায়ী এখনও অর্ডার ব্লকের মধ্যে সে ঘোরাফেরা করছে। এখানে অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লকের মধ্যে সে ঘোরাফেরা করছে, এখানে একটা ম্যানিপুলেশনের করার চেষ্টা করছে। সো এইখানে দেখেন, এইখানে ব্রেকআউট দিয়েছিল, আবার নিচের দিকে আসছে। তো আপনারা এইখানে প্রাইস অ্যাকশনটা, ভলিউমটা মোটামুটি পাইছে, কিন্তু প্রাইস অ্যাকশনের যে চেহারা সেইটা এখনও ভালো আসে নাই। প্রাইস অ্যাকশনের চেহারা এই ক্যান্ডেলের এই বড় লাল ক্যান্ডেলের উপরে ক্লোজ দিতে হবে। যদি ক্লোজ না দেয় তাহলে এটাতে এন্ট্রি নেওয়া যাবে না, যাবে না মানে যাবে না। তার মানে 34 টাকা, মানে 35 টাকার উপরে আপনাকে যেদিন ক্লোজ দিবে সেই দিন আপনি এন্ট্রি নেবেন। দেখেন আপনি বলবেন যে ভাই এখানে তো 33 টাকা 40 পয়সা আছে, আমি কেন এন্ট্রি নিব না এখন? ভাই অতি উৎসাহী হয়ে আপনারা এন্ট্রি নিয়েন না। তাদের যদি প্ল্যান না থাকে যে এটা উঠাবে না, তখন আপনি কি করবেন? তখন তো এইখান থেকে নিচে আসতে পারে, তখন আপনি কি করবেন? এইখান থেকে যদি নিচের দিকে আসে তখন আপনি কি করবেন? তখন তো আপনার মাথায় হাত, তখন আপনার এসএল দিতে হবে, আপনার লসে সেল করতে হবে, বা আপনি লসে পড়ে যাবেন। সো আপনি কনফার্মেশন ছাড়া কেন ট্রেড করবেন? লাগলে 2 টাকা বেশি দিয়ে কিনবেন। আমি সবসময় তাই করি, লাগলে 2 টাকা বেশি দিয়ে আমি কিনি, বাট কনফার্মেশন ছাড়া আমি কখনোই ট্রেড করি না। করি না মানে করি না, আমার কনফার্মেশন আসতে হবে, কারণ আমি মামুদের উল্টা যেতে চাই না। ওরা একদিকে যাবে আমি অন্যদিকে যাব না, আমি মামুরা যেদিকে যাবে, গেমলাররা যেদিকে যাবে, স্মার্ট মানি যেদিকে যাবে, আমিও সেই দিকে যাব। সো আমাকে তাদের ফুটপ্রিন্ট লক্ষ্য করতে হলে তাদের সাথে সাথেই চলতে হবে, তাদের পিছনে পিছনে চলতে হবে। আমি মার্কেটে গেমলারদের পছন্দ করি, অবশ্যই করি। যদি কেউ বলে যে গেমলারদের আমি পছন্দ করি না, তাহলে সে ভুল কথা। সেও চায় যে তার যে স্টকটা কিনছে সে গেমলাররা বাড়ায় ডাবল করে দেয়। সো তারাও তো মার্কেটের একটা পার্ট, তাদের ছাড়া তো আপনি কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। আপনি আমি স্টক কিনে কি করতে পারবো? একটা স্টকের দামও বাড়াইতে পারবো না। তারা হিউজ পরিমাণ ক্যাপিটাল নিয়ে এখানে বসে আছে, তারা মার্কেটে প্রফিট করতে আসছে না, তো তারা তো আপনাকে ধোকা দিবেই, এটাই স্বাভাবিক। সো তারা যাতে আপনাকে ধোকা না দিতে পারে, তাদের সাথে সাথে চলে যাতে আপনি তাদের সাথেও বের হয়ে যেতে পারেন, সেজন্যই আপনাকে 2 টাকা বেশি দিয়ে আমি কিনতে বলছি। সো কনফার্মেশন আসুক, দেন আপনারা এন্ট্রি নেন। আবারও বলছি ভাই, অতি উৎসাহী হয়ে আপনারা এন্ট্রি নিয়েন না। তো আজকের মতোই ভিডিও এইখানেই শেষ করছি।
আপনারা একটু দেখে শুনে ট্রেড করবেন। সবার ট্রেড শুভ হোক, সবার জন্য শুভকামনা রইল। Thank you.